ও এলাকাবাসীর দাবি, দীর্ঘদিন ধরে এই স্কুল।
মিলে সবাই মীমাংসা হয়ে গেছে, তারপরেও আসে এই মার্ডারটা করলো।
আহত তিনজনকে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক লাই
নির্মম এই হত্যাকাণ্ডের সিসি ক্যামেরার ফুটেজ এসেছে যমুনা টেলিভিশনের হাতে। গ্রেপ্তার হয়েছে হত্যায় জড়িত তিনজন। আশিক মাহমুদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ষোলো জুলাই সন্ধ্যা সাতটা, মোহাম্মদপুরের চাঁদ উদ্যানের ছয় নম্বর সড়ক ধরে চকচকে চাপাতি হাতে হেঁটে যাচ্ছে এক যুবক, তার পেছনে আরও একজন। এর কিছুক্ষণ পরই আলামিন সর্দার ওরফে পাতা আলামিনকে এলোপাতাড়ি কোপায় তারা। অতিরিক্ত রক্তক্ষরণে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনাদেরকে শিরোনাম দেখিয়েছি, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই মোহাম্মদপুরে যে বর্তমানে যে পরিস্থিতিতে মানুষ বসবাস করে যা মেনে নেওয়ার মতো নয়। একজন সিরিয়াল ছিনতাইকারী কিলার, তাকে পুলিশকে ধরিয়ে দেওয়ার জন্য সহযোগিতা করায় আরেকজনকে কুপিয়ে হত্যা করলেন প্রকাশ্যে। এমন দৃশ্য অহরহই ঘটে মোহাম্মদপুরে, কিন্তু এর প্রতিবাদ কেউই করেন না। কারণ প্রতিবাদ করতে গেলে হয়তো আপনাকে জীবন দিতে হবে। তবে আর কতদিন এভাবে চলতে থাকবে, এমন প্রশ্ন সাধারণ জনগণের। আইন শৃঙ্খলা বাহিনী অনেকেই চেষ্টা করেও আজও পর্যন্ত সমাধানে আনতে পারেন নাই, এমন কথা বলছেন এলাকাবাসী।
পেশাদার এক ছিনতাইকারীকে গ্রেপ্তার করতে সহায়তা করেছিল এমন অভিযোগে মোহাম্মদপুরের চাঁদ উদ্যানে ডেকে নিয়ে কুপিয়ে হত্যা করা হয় আলামিনকে। অভিযোগের তীর শাওন গ্রুপের মোশাররফ ও গিট্টু রিপনের দিকে। নির্মম এই হত্যাকাণ্ডের সিসি ক্যামেরার ফুটেজ এসেছে যমুনা টেলিভিশনের হাতে। গ্রেপ্তার হয়েছে হত্যায় জড়িত তিনজন। আশিক মাহমুদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ষোলো জুলাই সন্ধ্যা সাতটা, মোহাম্মদপুরের চাঁদ উদ্যানের ছয় নম্বর সড়ক ধরে চকচকে চাপাতি হাতে হেঁটে যাচ্ছে এক যুবক, তার পেছনে আরও একজন। এর কিছুক্ষণ পরই আলামিন সর্দার ওরফে পাতা আলামিনকে এলোপাতাড়ি কোপায় তারা। অতিরিক্ত রক্তক্ষরণে হাসপাতালে নেয়ার পথেই মৃত্যু হয় আলামিনের।
যে ছেলেটা মারা গেছে ওই ছেলেটা ওই দিকের থেকে আইছে, আর যারা খুব আইছে এরা ওই দিকের থেকে আইছে। আর পরে আপনার কই যে ওই ওই দিকে আইছে মাত্র কিছু বলা টলে না, আই পা এমন করে একটা কোপ দিছে, আর দোয়াতা কোপটা দিছে, চাপাটি দিয়ে আর এই পাটা ঘুরে গেছে।
ঘটনাস্থলে গিয়ে কথা হয় আলামিনের ছোট ভাই আবিরের সাথে। সে জানায়, হত্যাকাণ্ডের দুদিন আগে মোশাররফের বড় ভাই মন্নানকে ছিনতাইয়ের অভিযোগে চাপাতি সহ গ্রেপ্তার করে পুলিশ। মন্নানের এই গ্রেপ্তারের পেছনে আলামিনের হাত ছিল এমন সন্দেহ থেকেই তাকে নির্মমভাবে কোপায় মোশাররফ ও গিট্টু রিপন।
মোশাররফ ভাইকে কি তুই তুই ধরাই দিছিস কি লেগা? ভাইকে কি আমি তো ধরাই নাই, আমি টেকের ভিতরে ঢুকছি একটু কাজলের লগে কথা কইতে, আর তার ভাই এন্দা ধরছে আর মনে করছে আমি সন্দেহ করছি। তারপর সেদিনকে উনি এই কাহিনী আরে এনে কোবাইছে। তারপর আমি আইছি, আয়া উনি আরে কোবাই মোবাই গেছে গে, এন্দা দুধ দিছে ওরা। আকাশ, কাজল, নোমান, টেক্কের নোমান, তারপর শাওন, ওরা ওরাই ওরা সব জড়িত। ও গেমিং ওরা এই টেককে বাবা বাবা বেচে।
ওরাই জড়িত এটির ভিতরে।
প্রত্যক্ষদর্শীদের বয়ানে সেই ঘটনার সত্যতাও মিলেছে।
মোশাররফের বাইরে ধরানোর কারণেই মোশাররফ ওর উপর একটু ক্ষিপ্ত হয়েছে যে আমার বাইরে তুমি পুলিশের ধরাই দিলা। পরে আবার জিজ্ঞেস করছে আলামিন, আলামিন বলছে যে না আমি ধরাই নি। ও বলছে আমি ধরাই নি, কিন্তু তারপরও ওর সন্দেহ যে ওই মনে হয় ধরাইছে, আর ওই সন্দেহ থেকেই এই জিনিসটা সৃষ্টি হয়েছে।
ওই সময় দেখতেছি ওই লোক চিল্লায় চিল্লায় বলতেছে যে আমরা কেন কোবাইছিস। পরে ওই পাশে থেকে মানুষ শুনছে আর ওনাকে বলছে যে তুই আমার বাইরে ধরাই দিছিস।
ঘটনাস্থল থেকে আলামিনের বাসায় যাই আমরা। সেখানে গিয়েই দেখা হয় তার পাঁচ বছরের ফুটফুটে ছেলে মেহেদির সাথে। বাবা হারানোর শোকে স্তব্ধ মেহেদি গত তিন দিন কথা বলে না কারো সাথেই। পরিবারের সবার দাবি, দৃষ্টান্তমূলক শাস্তি হোক খুনিদের।
তো এটার অভ্যাস হয়ে গেছে, অভ্যাস না হলে দিনে দুপুর বেলা কেমনি করে আর মাইরা লাইলো? একটা মানুষ একটা মানুষ এভাবে মারতে পারে?
সঠিক বিচারটা হোক, যেন আমার পোলারে যেরকম মারছে এইভাবে ওরা যেন ওরা এইভাবে মারুক।
খোঁজ নিয়ে জানা গেছে, এই হত্যাকাণ্ডে জড়িত মোশাররফ ও গিট্টু রিপন কিশোর গ্যাং লিডার শাওন গ্রুপের সদস্য। শাওন স্থানীয় শ্রমিক দলের এক বহিষ্কৃত নেতার ছেলে। আগে আওয়ামী লীগ নেতাদের ছত্রছায়ায় অপকর্ম করলেও বর্তমানে বিএনপির এক নেতার প্রশ্রয়ে বেপরোয়া হয়ে উঠেছে এই চক্র। মাদক কারবার, ছিনতাই, চাঁদাবাজি, খুনোখুনি এদের নিত্যদিনের কাজ।
মাদকের টাকা ভাগাভাগি নিয়ে যত ঝামেলা সৃষ্টি হয়, মারামারি কাটাকাটি প্রতিনিয়ত। চিন্তাই তো অবশ্যই, আমরা ব্যবসা করবো কিভাবে এটা নিয়ে আমরা খুব টেনশনে আছি।
এখন এমন পরিস্থিতি আমরা আছি, মনে হয় বাসা থেকে বের হওয়া ওই সময় মাপ সরলে বের হওয়া দরকার, আবার ফিরে যাইতে পারি কিনা।
আলামিন হত্যা মামলার প্রধান আসামি মোশাররফ, গিট্টু রিপন ও আকাশকে গ্রেপ্তার করেছে র্যাব দুই। এই চক্রের বাকি সদস্যদের গ্রেপ্তারের চেষ্টা চলছে।
আলামিন হত্যা মামলা যেটা, সেটাও আমরা তদন্তে তদন্ত করছি গুরুত্ব দিয়ে, এবং আশা করি এটারও রহস্য উদ্ঘাটন সহ বাকি জড়িত আসামি তাদেরকে আমরা গ্রেফতার করতে সক্ষম হব।
অপরাধের এমন অভয়ারণ্য থেকে মুক্তি চায় মোহাম্মদপুরবাসী। আশিক মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
ইতিমধ্যে আপনারা দেখেছেন যে প্রকাশ্যে সে একজন চাপাটি হাতে নিয়ে উনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন এবং তার পিছনে সেই ছেলেটি হেঁটে যাচ্ছিলেন, যেটি হচ্ছে আলামিন। এই সিরিয়াল একজন ছিনতাইকারী অথবা কিলার, তাকে ধরিয়ে দেওয়ার অপরাধটা তার কি ছিল, এজন্যই তাকে আজকে জীবন দিতে হলো এই মেডিকেলে গিয়ে, আর পাঁচজনকে ভালো রাখা।